কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। কি আর বলবো, আমাদের অবস্থার কথা আপনারা তো সবাই জানেনই যে কতটা খারাপ অবস্থা এখন বাংলাদেশের। জানি না কপালে কি আছে, কবে আগের মতো স্বাভাবিক হবে সব কিছু। কি আর করার, সব কিছু মেনে নিতে হবে। তো সকালবেলা উঠে সকালবেলা খাবারের ব্যবস্থা করতেছি। আজকে সকালবেলা খাবার আছে হচ্ছে কাঁঠাল, সাথে হচ্ছে পান্তা ভাত। যদিও বা পান্তা ভাত বা কাঁঠাল কোনোটাই খাওয়াটা শরীরের জন্য ভালো না, কিন্তু সব কিছু তো শরীরের ভালোর উপর নির্ভর করে করা যায় না। কিছু কিছু খাবার আছে যেগুলো মানুষের পছন্দের তালিকায় থাকে, শরীরে ভালো না হলেও তারপরও মানুষ সেটা খায়। ব্যাপারটা হচ্ছে সেরকম। আর তার সাথে হচ্ছে কিছু মাছের বাজার করা হয়েছে, মাছ কাটতে হবে অনেকগুলা। তো এখানে হচ্ছে কি কি মাছ আনা হয়েছে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। সাথে হচ্ছে একটা ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ মাছটা মোটামুটি সাইজে ভালোই বড়। এই সাইজের ইলিশ মাছ খেতে আসলে বেশি ভালো লাগে একেবারে বড় সাইজের ইলিশ মাছের তুলনায়। একেবারে যেটা বড় হয় সেটা আবার খেতে ভালো লাগে না। একটু মিডিয়াম সাইজের ইলিশ মাছ খেতে ভালো লাগে। কিন্তু ইলিশ মাছ এখন অনেক বড় লোক, ইলিশ মাছের কাছে যাওয়া যায় না। কিন্তু ওই যে বললাম যে মানুষের রুচি সব কিছুর উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় সামর্থ্যের বাইরে থাকলে মানুষ খাবারের রুচি বা পছন্দের জন্য সেটা কিনতে বাধ্য হয়, সেরকমই ব্যাপার। তো কী কী মাছ আনা হয়েছে সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। পাঁচমিশালি মাছ যেমন বাইম, ট্যাংরা, পুঁটি সব মিশানো। তার সাথে পুঁটি মাছ আনা হয়েছে এক্সট্রা করে। তার সাথে আরও ছোটো মাছ যেমন মলা, বিভিন্ন ধরনের ছোটো ছোটো মাছ থাকে না, সেগুলো আনা হয়েছে। পাবদা মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর হচ্ছে তেলাপোয়া মাছ, এই আর কি, আরও হয়তো বা থাকতে পারে। তো আমি মাছ কাটতেছি, এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। মা আর দিদি রান্না করবে আর আমি এখানে মাছ কাটবো। আর রান্না বান্না শেষ হলে যদি মাছ কাটা থাকে তাহলে ওনারা সবাই এসে আর কি করবে, কারণ এতগুলো মাছ একা একা কাটতে গেলে অনেক সময় লাগবে। তো এখানে হচ্ছে আরেকটা বড় মাছ নিয়ে আসছে। তো ওই মাছটা আমি এখন কেটে ধুয়ে দিচ্ছি যাতে রান্নাবান্না তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখানে এটা হচ্ছে বড় সাইজের একটা কোরাল মাছ। আজকে রুই কাতলা অথবা সিলভার কাপ কিছুই আনা হয়নি, আজকে আনা হয়েছে কোরাল মাছ, সামুদ্রিক মাছ। তো এই মাছটা খেতে ভালোই লাগে। সবসময় একই রকম মাছ খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু অন্যরকম মাছও খেতে হয়। তার জন্য আজকে এই মাছটা আনা হয়েছে। তো এই মাছটা রান্না করা হবে। তো এখানে হচ্ছে আমি মাছগুলো একটু পিস ছোটো ছোটো করে নিলাম, কারণ বড় মাছ খেতে ইচ্ছা করে না। দেখা যায় যদি বড় মাছ নেওয়া হয় একবেলা খেলে আরেক বেলা কেউ খেতে চায় না, তার জন্য আর কি ছোটো করে নিলাম। আর বাচ্চাদের জন্য একটু বড় পিস নিলাম। এখানে হচ্ছে একটু লেবু আর লবণ দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। অনেক সময় দেখবেন যে মাছে গন্ধ থাকে, কিছু কিছু মাছ আছে যেগুলো ফ্লেভার অনেকের কাছে গন্ধ বলে মনে হয়।
তো সেই রকম মাছ অথবা ফ্রিজে অনেক দিন ধরে মাছ পড়ে আছে, সেই মাছ যখন রান্না করবেন তখন অবশ্যই একটু লেবু আর লবণ দিয়ে 1 থেকে 2 মিনিট ভিজিয়ে রেখে তারপর সেটা ধুয়ে পরিষ্কার করে রান্না করবেন। তাহলে দেখবেন যে মাছটা খেতেও অনেক ভালো লাগবে আর ওরকম বাজে একটা গন্ধ আসবে না। এটা হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট আর কি, তাই বললাম। তো আজকে রান্না করা হবে করলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ছোটো মাছ দিয়ে রান্না করা হবে। আগে মাছগুলো ভেজে রাখা হয়েছে, এখন হচ্ছে একটু ফোড়ন দেওয়া হয়েছে, যেমন রাঁধুনি ফোড়ন। তারপর হচ্ছে এখানে করলার আলু দেওয়া হয়েছে। এখন হচ্ছে এটা ভেজে নিতে হবে। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে এই রান্নাটা করতে কোনো মশলার প্রয়োজন হয় না, কোনো রকমের মশলা এই রান্নায় লাগে না, কিন্তু খেয়ে আপনি বুঝতেই পারবেন না যে মশলা ছাড়া তরকারি খেতে এত ভালো হয়। সত্যি খুবই ভালো হয় খেতে। কিন্তু যারা করলা খেতে পারেন না তাদেরকে বলবো না, কারণ করলা তো যেরকম সেরকমই হবে, তেতো হবে, কিন্তু খুব বেশি তেতো যে হয় সেটা কিন্তু না। আমাদের কাছে এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। এটা যার যার রুচির ব্যাপার। অনেকে তো করলা ভাজাই খেতে পারে না, তরকারি আবার কীভাবে খাবে। এরপর রান্না করা হবে পুঁই শাকের তরকারি। এটা হচ্ছে ছোটো মাছ দিয়ে রান্না করা হবে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো হতো, কিন্তু চিংড়ি মাছ দিয়ে আজকে করা হবে না। বিভিন্ন ধরনের মাছ, পাঁচমিশালি মাছ, যেমন বাইম, ট্যাংরা, দু একটা চিংড়ি মাছও আছে। তো পাঁচমিশালি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি করা হবে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল করা হচ্ছে মশলা দিয়ে, শুধু মাছ আর ঝোল হবে, কোনো রকমের সবজি অ্যাড করা হবে না। তো এদিকে হচ্ছে পুঁই শাকের তরকারিতে মাছ অ্যাড করা হলো। রান্নাটা শর্টকাট শেয়ার করতেছি। মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে ফোড়ন দেওয়া হয়েছে, তারপর তার মধ্যে মশলা দেওয়া হয়েছে, যে সমস্ত মশলাগুলো আমরা ব্যবহার করব। তারপর মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে জলটা ভালো মতো ফোটাতে হবে। তারপর হচ্ছে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিলাম। তো সব শেষে হচ্ছে দিতে হবে একটু গরম মশলা বাটা। একটু বড় সাইজের মাছ কিন্তু মশলা দিয়ে করে খেলেই ভালো লাগে, সবজি দিয়ে ভালো লাগে না। এরকম মশলা দিয়ে পাতলা করে ঝোল রান্না করে খেলে দেখবেন বেশ ভালো লাগে। এর জন্য আজকে আর আমরা কোনো সবজি ব্যবহার করছি না মাছের ঝোলে, সবজি ছাড়া শুধুমাত্র মাছ দিয়ে মাছের ঝোল করা হবে। রান্নাটা বেশ ভালো হয়েছিল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, কি সুন্দর ঘ্রাণ আর কি চারিদিকে বিরাজ করতেছিল যখন রান্নাটা হচ্ছিল। তো আমার মাছ কাটা হয়ে গেছে, আমি কিন্তু একা মাছ কাটতে পারিনি এতগুলো। রান্না শেষ করার পর দিদি এবং মা দুজনে আবার বসেছিল মাছ কাটতে। তো এখানে হচ্ছে তেলাপোয়া মাছ আনা হয়েছে। তো এখন হচ্ছে আমি মাছগুলো পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখবো প্যাক করে করে। তো মাছ কাটা এখনও শেষ হয়নি, কয়েকটা বাকি আছে, তো সেইগুলো মা আর দিদি মিলে কাটছে। আর এদিকে হচ্ছে আমি ভাবলাম যে আমি যে মাছগুলো কেটে শেষ করেছি সেই মাছগুলো ধুয়ে প্যাক করে রেখে দিলে অনেকটা কাজ এগিয়ে যাবে, এই আর কি। তো পাবদা মাছ ধুলাম, তেলাপিয়া মাছও ধোয়া শেষ। তেলাপিয়া মাছটা যে আমার কাছে খুব ভালো লাগে সেটা না, মাঝে মাঝে দেখা যায় যে সেটা হচ্ছে মাছের উপর ডিপেন্ড করে, মাছে অনেক সময় গন্ধ বেশি আসলে ভালো লাগে না।
ঈশান বাবু টক আম পছন্দ, টক টক আম খাবে, বলবে আমাকে টক টক আম দাও, টক টক আম দেবো তোমাকে, নষ্ট করবে না কিন্তু, সুন্দর করে খাবা, ওকে? আমাদের মাছ টাছ কাটা শেষ, রান্না বান্নাও শেষ। এখন বাজে হচ্ছে 12:30, তারপরে 2টার দিকে খাওয়া দাওয়া হবে। প্রথমে ঈশান বাবাকে খাওয়াইতে হবে, সারাকে খাওয়াইতে হবে, তারপরে আমাকে খাইতে হবে, তাই না? আমটা কি ভালো খাইতে ঈশান? এদিক তাকাও, আমটা খাইতে কেমন?
স্নান দান শেষ করে ফেলেছি। চলুন আপনাদেরকে দেখায় কি কি রান্না হলো আজকে রান্নার মেনুতে। এখানে ছোট মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রান্না করা হয়েছে। পুঁই শাকটা খেতে খুব ভালো হয়েছিল। এরপর হচ্ছে করলা আলু দিয়ে মাছের ঝোল, হালকা হালকা ঝোল, আর তার সাথে হচ্ছে কুড়াল মাছের ঝোল। সবই আজকে মাছের ঝোল আর মাছের ঝোল, কিন্তু রান্নাগুলো খুব ভালো হয়েছিল খেতে। এরপর হচ্ছে এই বাসায় আসছি একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য, সেটা হচ্ছে যে আমাদের গ্যাসের চুলাটা লাগানোর জন্য আসছে। এটা হচ্ছে যেখান থেকে কিনেছিলাম সেখান থেকেই আর কি লোক পাঠানো হয়েছে। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে এটা কোন ব্র্যান্ডের, দাম কত নিয়েছিল। আমি কিন্তু ব্লগে বলে দিয়েছিলাম এটা কোন ব্র্যান্ডের চুলা। এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের চুলা, আর দাম নিয়েছে হচ্ছে ৭,০০০ টাকা। জানি না দাম হয়তো বেশি নিয়েছে বা কম নিয়েছে, যাই হোক এগুলো হচ্ছে ফিক্সড করা থাকে কিছু কিছু জিনিস বাংলাদেশে, যেটা দাম দর করে কমানো যায় না। এই চুলাগুলোও ঠিক সেম ব্যাপার, এগুলোর দামটা ফিক্সড করা থাকে, কমানো যায় না। জানি না এই চুলাটা কেমন হবে, তবে দেখে ভালোই লাগতেছিল। আসলে আগে থেকে প্ল্যান ছিল যে একটা স্টিলের চুলায় নেব। আমার আসলে গ্লাসের বা মার্বেলের চুলা পছন্দ ছিল, কারণ মুছলে পরে দেখলে বেশ ভালো লাগে, রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। কিন্তু ভাবলাম যে আসলে ওগুলো নিলাম, কারণ ওগুলো কিন্তু অনেক দাম। তো সে নেওয়ার পর দেখলাম যে কয়েকদিন ব্যবহারের পর সেটা ফেটে গেল। তো সে জিনিসটা খারাপ না, তার চেয়ে ভালো আমি একটু কম সুন্দর দেখে ভালো জিনিস নিই, যেটাকে আমি ব্যবহার করে আরাম পাবো এবং অনেকদিন টিকসই হবে। প্রথমবার যখন চুলা কিনেছিলাম, গ্লাসের চুলা, ওইটা নিয়েছিলাম বাণিজ্য মেলা থেকে, দাম নিয়েছিল RFL এর 4.5 থেকে ৫,০০০ টাকার মতো। তখন ওই চুলাগুলো অনেক দামি চুলা ছিল, মানে তখন আর কি। এখন তো এইসব চুলা, মানে আমি তখন যে চুলাটা কিনেছিলাম, এখন ওই সব চুলা কম দামি চুলা। যাই হোক, সময়ের সাথে সাথে সব কিছুই দাম এবং মান পরিবর্তন হয়। তো তখন আসলে কি হয়েছিল, চুলাটা নেওয়ার পরে এক বছরও ইউজ করতে পারিনি। দেখা গেছে 7-8 মাসের মধ্যে চুলাটা হঠাৎ করে রান্না করা অবস্থায় ফেটে যায়। তো জিনিসটা দেখে মানে ফেটে যাওয়ার চাইতে ভয় পেয়েছিলাম যে জিনিসটা যদি ফেটে গিয়ে আমাদের চোখে মুখে এসে লাগতো গ্লাস, তাহলে ঠিক কতটা মর্মান্তিক একটা ঘটনা ঘটতো বলেন তো। এরপর থেকে আসলে গ্লাসের চুলা কেনার সময় একটু ভয় করে। তারপর যখন চুলা কিনতে গেলাম তখন সবাই বলল, মানে যেসব দোকানে গিয়েছিলাম সবাই বলল যে গ্লাসের চুলা একদিন আগে আর পরে ফাটবেই, যত দামি চুলাই নেন না কেন।
তাই সব কিছু বিচার বিবেচনা করে ভাবলাম যে না, এত রিস্কের জিনিসগুলো না নেওয়াই ভালো, কখন আবার ফেটে যাবে, আবার চোখে মুখে লাগলে দেখা যাবে সামান্য একটা জিনিসের জন্য সারা জীবনের একটা বড় ক্ষতি হয়ে যাবে। তার জন্য আর গ্লাসের চুলা নিলাম না। আর মার্বেল গ্রানাইট বলেন এগুলোর যে খুব বেশি সুনাম আছে সেটা জানি না। সব কিছু মিলিয়ে ভাবলাম যে স্টিলের চুলাই সব থেকে বেস্ট হবে, তাই এটাই নিলাম। বাকিটা দেখি ইউজ করে বোঝা যাবে আসলে কীরকম সার্ভিস দেয়। তো এখানে হচ্ছে চুলাটা লাগানো হয়ে গেছে। আমাদের এই বাসাতে গ্যাসের তাপ অনেক বেশি, খুব ভালো আর কি তাপ আছে গ্যাসের, দেখা যায় অল্পতেই রান্না বান্না হয়ে যায়। আপনারা অনেকে আবার বলেছিলেন যে 3 বার্নারের চুলা কেনার জন্য। আমাদের এখানে 3 বার্নারের চুলা পাওয়া যায়, কিন্তু 3 নাম্বার যে বার্নারটা থাকে সেটা রান্নার উপযোগী থাকে না, এত বেশি ছোট থাকে যে ওইটা আসলে কি রান্না করা হবে আমি ঠিক বুঝতেই পারি না যে ওটা 3 বার্নারের চুলা কীভাবে হয়। মানে এত ছোট বার্নার দেয় যে তার মধ্যে চা করে খাওয়া ছাড়া আর কিছু করা যাবে না, ছোট পাতিল বসানোর মতো একটা বার্নার থাকে যেটা কোনো কাজেই লাগে না আমার কাছে মনে হয়। তাই আমি 3 বার্নারের চুলা নিলাম না, এবং সেটার দাম দেখা যাবে ঠিকই বেশি নেবে কিন্তু কাজ করবে না, এরকম একটা ব্যাপার। আর বাংলাদেশের কথা বলবো না, আসলে আমরা যেখানে থাকি সেখানে 3 বার্নারের চুলা কিনতে গেলে দেখা যাবে যে লাইনের গ্যাস অত বেশি সুবিধাজনক বলে মনে হবে না। তাই সব কিছু মিলে আর কি এটাই নিলাম। তো কেমন হয়েছে চুলাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।